আমার আজকে আমি ভুয়াপুরে যখন জীবনে প্রথম এসেছিলাম সেদিন যেমন আনন্দ লেগেছিল বহুদিন পর বহুদিন পর জীবনের এসে আজকে তোমাদের উপস্থিতি দেখে আমার বোক ভরে গেছে আর কদিন বাজব মা যেমন সন্তানকে লালন করে বড় করে আমি তোমাদের কাছে আজকে চাইতে এসেছি তোমাদের সম্মান তোমাদের মর্যাদা তোমাদের নিরাপত্তার জন্যে নিজেদের জন্যে নিজেরা একটু সাহায্য করো দেশ দলাদলিতে ভরে গেছে দেশে ভালো মানুষ নাই যারা আছে তারা কোন ঠাসা যার জন্ম না হলো বাংলাদেশ হতো না সেই বঙ্গবন্ধুর মাথার উপরে পেশাব করেছে আমার উপরে করে নাই করেছে মুক্তিযোদ্ধা হলে জিয়াউর রহমানের উপরে করে নাই করেছে এটা চলতে দেয়া যায় না গতকাল গত বর্ষক আঠাশ তারিখ মুক্তিযোদ্ধা মঞ্চ একাত্তর তাতে আমার বড় ভাই সিদ্দিকী গিয়েছিলেন তার সামনে তার পাশে দাঁড়িয়ে লতিফ সিদ্দিকীর দুই গালে জুতা মারো তালে তালে আজকে এই দেশে মুরুব্বীদেরও মূর্য নাই মুক্তিযোদ্ধার মর্যাদা নাই আমাকে অপমান করলে আমি যেটা মনে না করতাম আমি বঙ্গবন্ধুর পরেই লতিফ সিদ্দিকীকে আমার নেতা বলে মানি সেই জন্যে সেই জন্যে আজকে এখানে এসেছি এবং সত্যি বলছি আমি এখন মিথ্যা বলতে পারি না ছোটবেলায় আমি এত মিথ্যা বলেছি এত ছিলাম এত দুর্বল ছিলাম একটা পশুর চাইতে আমি নাগান ছিলাম আজকে আমাকে খুন করা সহজ হবে কিন্তু আমাকে দিয়ে মিথ্যা বলানো সহজ হবে না সেই জন্য আমি অনুরোধ করি তোমাদের সবার কাছে বিশেষ করে এই ভূয়াপুরের মুক্তিযোদ্ধাদের কাছে আমার অনুরোধে জাতির জন্যে তোমরা তোমাদের মধ্যে মন কষা কষি দলাদলি ভুলে যাও আমি অনুরোধ করব ভুয়াপুরে যেন নেতৃত্ব করে মুক্তিযোদ্ধাদের মধ্যে আমি তো অনেককেই চিনি তোমরা মঞ্চে আসো আমি কেন একা মঞ্চে বসে থাকবো আমার তো পাহাড় ধরো দুই চারজনের দরকার তো তোমরা মঞ্চে এসে বসো এখানকার নেতারাই কাউকেও যেন বাদ না যায় এখানে তোমার মনে হয় পঞ্চাশ জন আঁটবে হুম তো সেই জন্যে সবাটা ভালো হোক সুন্দর হোক এটা আমি আশা করি আমার কাছে খুব ভালো লাগছে সবার শুরুর আগেই আমার কাছে ভাল লাগছে আমার ছোট বাইরে দেখলাম আজাদ খুব একটা যোগাযোগ করে না আসে না এখানে এসে বসে আছে ওকে বলবো মঞ্চে আসো যুদ্ধ করেছিলাম ওরা তখন খুব ছোট্ট ছিল এখন তো ওদেরই সময় যে এই নেতৃত্বকে ধরে রাখা গড়ে তোলা এবং মানুষকে সেবা দেওয়া ধন্যবাদ